Meta Ads দিয়ে দুই হাজার পঁচিশ সালে কীভাবে সার্ভাইভ করা যায় বা দুই হাজার পঁচিশ সালে বেস্ট ওয়েতে Meta Ads কীভাবে চালানো যায়, এটার কয়েকটা গাইড আমি শেয়ার করছিলাম। সো আমার বেসিক্যালি এখানে তিনটা গাইড ছিল, একটা হচ্ছে জেনারিক এআই দিয়ে, তারপর হচ্ছে বিজনেস ওনারদের জন্য, থার্ড হচ্ছে টেকনিক্যাল। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। টেকনিক্যাল কেউ হন, মানে আপনি যদি প্রপার একদম অ্যাডের ভেতরে যেয়ে কাজ করেন, পিক্সেল সেট আপ থেকে শুরু করে সব কিছু, তাহলে আপনার জন্য এটা অনেক ইম্পর্টেন্ট হবে। সো প্রথম পয়েন্টটা আমার হচ্ছে try to implement conversion A P I. Facebook ad যারা চালান তারা জানেন যে Conversion API এখন ইমপ্লিমেন্ট করতে হবে। সো নেক্সট আমি দু মিনিট একটু কীভাবে করে পিক্সেল কাজ করে, কীভাবে Conversion API কাজ করে, এগুলো একটু এক্সপ্লেন করবো। যারা অলরেডি জানেন তারা একটু স্কিপ করতে পারেন, বাট যারা জানেন না তারা একটু মন দিয়ে শোনেন। Facebook pixel mainly website use করা হয়, একটা জাভাস্ক্রিপ্ট কোড। সো আপনার ফেসবুক থেকে আপনি যখন ওয়েবসাইটে কোনো ইভেন্টস যখন হচ্ছে ওইটা বোঝার চেষ্টা করুন। ইভেন্টস মানে কি, যেমন ধরেন আমি এই যে এখানে একটা ওয়েবসাইট, একটা ল্যান্ডিং পেজে আসছি, আসার পরে এই যে ধরেন আমি ঢুকছি, এখানে আমার একটা পিক্সেল এই যে ফায়ার হয়েছে, পেজ ভিউ, আমি ধরেন অর্ডার করতে চাই, ক্লিক করেছি, একটা ইভেন্ট ফায়ার হয়েছে, কি ইনিশিয়েট চেক আউট, আমি একটা প্রোডাক্ট অ্যাড করেছি কার্টে। এখানে Conversion API সেট আপ করা অলরেডি আছে, বিজনেসের সাথে আমি নিজে কাজ করি, এই জন্য আমি জানি। তো এবার আমি মানে মেটা পিক্সেল কীভাবে সেট করতে হয় এগুলো আমি একটু দেখাইছি। ধরেন আপনি এখানে যাবেন, যাওয়ার পরে প্রথম থেকে দেখাই, এই যে মেটা বিজনেস সুটে আমি গেলাম, আমার দেখানোর সময় অনেক সময় এরকম প্রবলেম হয়। সো এখানে ধরেন আমি যাওয়ার পরে সেটিংসে গেলাম, এই যে সেটিংস, সেটিংস অপশানে চলে যাওয়ার পরে আমাকে বিজনেস হোমে নিয়ে যাবে। সো বিজনেস হোমে যাওয়ার পরে আমাকে ডেটা সোর্সেস, এই যে এখানে আসতে হবে, যাওয়ার পরে পিক্সেলসে যাবো। পিক্সেলস আমার অলরেডি বানানো নাই, আমার এখানে Conversion API অলরেডি ইমপ্লিমেন্ট করা আছে। তারপর আমি ধরেন ভিউ ডেটা সেটে যে ওপেন ইন ইভেন্টস ম্যানেজারে যাবো, এই যে এখানে যাওয়ার পরে আমি যে থ্রি ডটে ক্লিক করবো, ওপেন ইন ইভেন্টস ম্যানেজারে গেলে আমার ইভেন্টস ম্যানেজারে আমি এখন আসছি। সো দেখেন আমার এখানে আমি যদি লাস্ট আঠাশ দিন দেখি, লাস্ট আঠাশ দিনে আমার এই যে ইভেন্টসগুলো কাজ করছে এভাবে, এখানে বাড়ছে এখানে কমছে, ঠিক আছে। আমার এই যে কয়েকটা স্ট্যান্ডার্ড ইভেন্ট দেওয়া আছে, যেমন এক দুই তিন চার পাঁচ, এই কয়টা ইভেন্ট বাদে আমার অন্য তেমন কিছু দরকার নেই, because এই মানে এই বিজনেসের জন্য এত কিছু দরকার নেই। সো পেজ ভিউজ হলে আমাকেও দেখাবে, অ্যাড টু কার্ট এবং পারচেস গেল। এখন এখানে সব কিছু আছে গেল। এখন আমি যেটা করবো, আমি যদি এখানে পিক্সেল সেট আপ করতে চাই, এটা তো Conversion API অলরেডি আমার করা আছে, আমি যদি পিক্সেল যাই, কনভার্ট ডেটা, ওয়েবসাইট, নেক্সট, এখানে তিনটা ওয়ে আছে, ধরুন আমার অলরেডি ডেটা সেট একটা বানানো আছে, নেক্সট, এই যে এবার আমাকে তিনটা ওয়ে দেখাবে, এই যে Conversion API অলরেডি আমার করা আছে, কোড ফ্রি। তারপর হচ্ছে আমার এখানে ইন্টিগ্রেশনের মাধ্যমে, যেমন ধরেন পিক্সেল মাই সাইট বা এরকম ওয়ার্ডপ্রেস ওয়ার্ডপ্রেসে থাকলে আপনি লো কস্টে একদম তাড়াতাড়ি করে ফেলতে পারবেন প্লাগইনের মাধ্যমে এক কথায়। আর থার্ড হচ্ছে সেট আপ কোড ম্যানুয়াল, এখান থেকে ক্লিক করার পরে আমাকে একটা কোড দেবে, ওই যে মেটা পিক্সেল Conversion API, আমি ধরেন মেটা পিক্সেল নেবো, নেক্সট ক্লিক করলে আমাকে একটা কোড দেবে, ধরেন এখানে গেলাম, সি ইনস্ট্রাকশন দিলে আমি ডেভেলপারকে পাঠিয়ে দিলে ও সেট আপ করতে পারবে, একটা কোড থাকবে, ওই কোডটা নিয়ে আমি গুগল ট্যাগ ম্যানেজারে যাবো, যে ওখানে সিলেক্ট করে গুগল ট্যাগ ম্যানেজার আমি আমার ওয়েবসাইটে ইনক্লুড করানোর পরে আমি টোটাল প্রসেসটা করতে পারবো। সো এটা ওয়েব অ্যানালিটিক্সের ক্লাস না, বাট আমি যেটা পয়েন্ট বলার চেষ্টা করতেছি, এখানে প্রবলেম কিছু আছে। আমি যখন মেটা পিক্সেল সিলেক্ট মানে সেট আপ করতেছি তখন এখানে একটা প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে ধরেন আমাদের এখন আইওএস ফোরটিন যে আপডেটটা এসছে, এটার পরে যারা যারা আপনার ম্যাক ইউজার আছে বা আইফোন ইউজার আছে, তারা তো মোটামুটি সবচেয়ে মানে হাই ভ্যালু কাস্টমার, তাদেরকে আমরা টার্গেট ওভাবে করতে পারি না সবসময়। যেমন সাফারি ব্রাউজার একটা জিনিস আছে যে ডেইলি আপনার আইটিপি রুল অনুযায়ী আইটিপি রুল অনুযায়ী সাফারি ব্রাউজার যারা ইউজ করে তাদের হয়তো আপনার, আমার যেমন ম্যাকে আমি যদি সাফারি ব্রাউজার ইউজ করি পরের দিন হয়তো ওইভাবে ডেটা থাকে না। তারপর ধরেন আপনার বিভিন্ন অ্যাড ব্লকার অনেকে ইউজ করে, অনেকে ব্রেভ ব্রাউজার ইউজ করে, এগুলোর কারণে প্রপারলি ডেটাটা আমি নিতে পারতেছি না। আমি যদি ডেটা না নিতে পারি আমি আমার সিস্টেমে দিতে পারবো না। সিস্টেমে দিতে না পারলে ওয়েবসাইটে কারা কি আসতেছে, কেমন মানুষ আসতেছে, মানে কেমন বাউন্স রেট কি, কিছুই আমি বুঝতে পারবো না। না বুঝতে পারলে আমার আগের কনভার্সন যদি পনেরো পার্সেন্ট হতো, একশো জনে পনেরো জন অর্ডার করতে, এখন ওটা চার পাঁচ পার্সেন্টে চলে যাবে। সো এটা একটা ভয়াবহ প্রবলেম না? এবং আপনি জানেন কেমব্রিজ অ্যানালিটিকা এই ইস্যুর কারণে ফেসবুক বা এরকম যারা যারা সাইট আছে এদের রিলেটেড যত প্রাইভেসি কনসার্ন এটা অন্য সকল সময়ের চেয়ে এখন বেড়ে গিয়েছে। এবং রেগুলারলি জিডিপিআর পলিসি বা ইউরোপিয়ান ইউনিয়ন যারা আছে, যে আমি একজন average user, I don't want you to get my data, যদিও কোনো ডেটা বাকি নাই, সব ডেটাই আছে, but it's just a fake vibe. So that's why এখন একটা সলিউশন হিসেবে অনেক পুরানো যে সলিউশন ছিল ওইটাই আমরা আবার আনার চেষ্টা করছি, যে আমরা থার্ড পার্টিতে দেবো না। যেমন we don't want to use third party client side tracking. আমরা কি চাই? আমরা ফার্স্ট পার্টি। এখানে কি আছে? ফার্স্ট পার্টি মানে কি? ফার্স্ট পার্টি মানে হচ্ছে ওয়েবসাইট, সার্ভার, ফেসবুক অ্যাড, তিনটা। আমি যদি এখানে সার্চ দেই Conversion API এর আপনার একটা ছবি, ধরেন এখানে লিখলাম Conversion API, ইমেজেসে গেলাম, এই যে এখানে দেখা যাবে, এই যে দেখেন, বা এইটাই দেখেন আপনি, এই যে এইটা একটা ভালো ছবি, ওপেন ইন অ্যানাদার, দেখেন Conversion API, এটা হচ্ছে সার্ভার, এটা হচ্ছে আপনার ওয়েবসাইট, এটা ক্লায়েন্টের ওয়েবসাইট, কাস্টমার্স, একটা কাস্টমার ডেটা দিল ওয়েবসাইটে, ওয়েবসাইটে ঢুকে একটা কাজ করলো, ওটা চলে গেল, আগে যেত কিসে? ব্রাউজারে, ব্রাউজার থেকে যেত এখানে। এখন ওসব কোনো কাহিনী না, কাস্টমার ক্লায়েন্ট যখন এখানে ডেটা দেবে সার্ভারে ডিরেক্ট চলে যাবে, ওখান থেকে আমি ফেসবুকে নিয়ে নেবো। সো মাঝখানে আমাদের এই যে ব্রাউজার যে ব্যাপারটা, এই ব্রাউজার সাইড কুকিজ, কুকিজ কেন ইম্পর্টেন্ট, কুকিজ কী জিনিস, এগুলো নিয়ে যদি আপনাদের ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি ভালো ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। আপনাকে ওয়েবসাইট, সিএমএস, কুকিজ এগুলো ধারণা থাকতে হবে। কুকিজ আমি কি আপনাদের বোঝাই, যেমন ধরুন আমি চালডাল ওয়েবসাইটে রেগুলার যাই, দেখেন এই যে চালডাল আমি সিএইচএ লিখলে চলে আসবে। এখন যদি আমি এমন একটা ওয়েবসাইটের নাম বলি যে ওয়েবসাইটটা আমি যাই না, সো সেটার ব্যাপারে কোনো কুকিজ নেই। যেমন ধরেন আমি যদি বলি কী ওয়েবসাইটে যেতে পারি আমি, আলো প্রথম আলো আমি একবার গেছি, বাট আমি ক্লিক করি, এই যে আমি কিন্তু যাই না, এই জন্য। এখন ধরেন আমি প্রথম আলোর ওয়েবসাইটে যে একবার গেলাম, এখন আমাকে অ্যালাউ করবো কিনা একটা অপশন আসবে, ইয়েস, দেখছেন এই যে cookies, yes I want, you have previously blocked and denied push notification, retry, আমি চাই না আমাকে পুশ নোটিফিকেশন দিক, ওকে নো thanks. এখন আমি ক্লিক করবো একটা, ইয়েস, এটা আমার অ্যাপেলের কারণে মনে হচ্ছে, দেখছেন এই যে অ্যাড ব্লকার ট্লকার, এই যে এখানে কিছু একটা আছে আমার, এই জন্য। আমি এবার দেখি প্রথম আলো দিই, এই যে দেখেন, দেখছেন এই যে, সো এইটাই হচ্ছে কুকিজের কাজ। কুকিজ আমাকে ইজি করে, বাট আমার যখন আমি এই যে কনভার্সন এপিআইটাকে আমি সিলেক্ট করতেছি তখন আমার কুকিজের কাজ তেমন আসতেছে না। ডিরেক্টলি আমি কাস্টমার, আমি ওয়েবসাইটে ডেটা দিচ্ছি, আমি ধরেন এক্সাম্পল চাল ডাল বাদ দিলাম, আমি ধরেন গেলাম কিসে গেলাম, ধরেন রকমারি, আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, আমি জানি একটু সময় বেশি নিয়ে নিচ্ছি, বাট এটা ইম্পর্টেন্ট। ধরেন আমি এখানে যে আউট অফ স্টক, এটা দুইটা আছে স্টক, অ্যাড টু কার্ট গেলাম, আমার এই যে পিক্সেল হেল্পার পিক্সেলই করতে, এখানে দুইভাবে সিলেক্ট করা আছে, এক হচ্ছে বাটন ক্লিকের উপরও ধরা এবং অ্যাকচুয়াল অ্যাড টু কার্ট ধরা। এখন আমি যে দুইটা করলাম, এইটাই আমার কি হয়েছে, পিক্সেলে সিট করছে। এখন এটা ওদের সার্ভারও চলে গেছে। যেমন Server-Side Tagging য়ের জন্য আমি যদি বলি রিসেন্টলি, যদি এখন লিখি যে পপুলার সার্ভার, পপুলার, এই যে এখানে যদি যাই, এই যে দেখছেন স্টেপ ডট আইও একটা আছে, এখানে আপনি ই করতে পারবেন জিটিএম এর মাধ্যমে। আমি যদি এখানে আরও লিখছিলাম যে পপুলার সার্ভার যেগুলো আছে এগুলো কীভাবে করে, কখনোই Server-Side Tagging ওই লেভেলের এক্সপার্ট হবেন না হয়তো, যদি খুব অ্যাম্বিশিয়াস হন তাহলে হবেন, বাট আপনার ডেভেলপারের কাজ এটা, বা ক্লাউড ইঞ্জিনিয়ার যারা তাদের কাজ। স্টেপ ডট আইও থেকে আপনি করতে পারবেন। অ্যান্ড এইভাবেই হচ্ছে Server-Side Tagging কাজ করে। ওকে, সো সেকেন্ড পয়েন্টটা আমার যেটা ছিল, সো স্টেপ ডট আইও থেকে আপনি আপনার সার্ভার রেন্ট নিয়ে ওভাবে করতে পারেন। এগেন এটা আপনার ডেভেলপারের সাথে কাজ করতে হবে, বাট আপনার এতটুকু নলেজ থাকা উচিত যেন আপনি ডেভেলপারের সাথে কাজ করে বোকার মতো না ফিল করেন। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে ইউজ প্লেসমেন্ট। প্লেসমেন্টগুলো আমাকে প্রপারলি ইউজ করতে হবে। যেমন আমি যদি একটা মেসেজ ক্যাম্পেইন দেখাই, যে কোনো একটা মেসেজ ক্যাম্পেইনে আমি যদি যাই, ধরেন এখানে গেলাম, আমি এখান থেকে অ্যাডস ম্যানেজারে যাই, মানে অ্যাডস ম্যানেজারে গেলাম এক্সাম্পল, যে এখানে কিন্তু আমার যখন একটা মেসেজ ক্যাম্পেইন আমি চালাচ্ছি, ম্যাঙ্গো প্লেসমেন্টস, এই যে দেখেন আমার এখানে আমি জানি এক্স্যাক্টলি এই বিজনেসের জন্য আমার মেসেজ ক্যাম্পেইন কাজ করবে মেসেঞ্জারে, বাট আমার ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ কাজ করবে না, আমার মনে হয়েছে এবং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে জানি। বাট আপনি যদি না জানেন, আপনার যদি এত এক্সপিরিয়েন্স না থাকে, আপনি কী করবেন, আপনি তিনটাই দেবেন। তিনটা দেওয়ার পরে আপনি এক্সপ্লেন করে বুঝবেন। যেমন আমি যখন বলতেছি যে জানি, কেন বলতেছি আপনাকে দেখাই, যে মেসেজ লিখে দিয়েছি লাস্ট থার্টি ডেজে না দিয়ে আমি ধরেন লাস্ট কত, লাস্ট ম্যাক্সিমামই দিলাম, ধরেন আমার মেসেজ ক্যাম্পেইন যে কটা চলেছে ওদের অ্যাডস ম্যানেজার থেকে দুই তিন মাস চলেছে আর কি। সেখানে দেখেন আমি cost per message six cent আর এটা এগারো সেন্ট, যেহেতু আমি জানি দুই হাজার মেসেজ পেয়েছি, স্পেন্ড করেছি কত একশো সত্তর ইউএসডি। সো আমি জানি, বাট আপনি সবসময় এই সবগুলো প্লেসমেন্ট ইউজ করবেন, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, স্পেসিফিক কোনো একটা রাখবেন না। তারপরে ইমার্স অ্যাড ফরম্যাট যেগুলো আছে, যেমন ধরেন আমি এখানে যাব, এখানে যাওয়ার পরে আমি সেলসে চলে যাব, অ্যাড ডেলিভারিতে যাব, যাওয়ার পরে যেমন আমার একটা এই যে এই অ্যাডের মধ্যে একটা ইয়ে আছে, রিটার্গেটিং ক্যাম্পেইন ছিল এটা একটা, তখন ফিমেল ইনফ্লুয়েন্সারের একটা অ্যাডে আমি যে অ্যাডভান্স প্রিভিউতে যখন আমি যাব, দেখেন এটা দেখেন এখানে আমি visual touch ups, expand image, music অনেক কিছু অ্যাড করতে পারবো। এই ইফেক্টটা খুবই ইম্পর্টেন্ট থ্রি ডি ভাবে। সো যত দিন যাবে তত কিন্তু অগমেন্টেড রিয়ালিটি, যেমন মেটা থেকে অলরেডি লামা ইউজ, মানে লামা মানে এটা লামা না, মানে ওদের যে এআই লামা অলরেডি চলে এসছে। তারপর ধরেন মেটার যে গ্লাস যারা ইউজ করে অনেকে কিন্তু এই যে এইগুলো অনেক ইম্পর্টেন্ট, এটা না মানে এটা অনেক ইম্পর্টেন্ট হবে। সো এই প্লেসমেন্টগুলো এখন থেকে আপনারা ইউজ করা শুরু করেন। এটা খুব আন্ডাররেটেড টিপস, এটা খুব যে কাজে লাগবে তা না, বাট মানে you just need to use all the A R V R এবং all the features that you have, মানে আপনি বসে থাকবেন না এগুলোর জন্য, কাজ করবেন এগুলো নিয়ে। নেক্সট হচ্ছে ই কমার্স, যদি আপনি অ্যাড চালান, ই কমার্স বেসিসে কোনো অ্যাড যদি চালান, অবশ্যই আপনাকে ক্যাটালগ অ্যাড চালাতে হবে। ক্যাটালগ অ্যাড মানে আমি কোনটা মিন করতেছি, ক্যাটালগ অ্যাড যারা জানেন তারা জানেন।
ক্যাটালগ এক্সাম্পল, এই যে আপনারা অনেকেই দেখছেন, এই যে দেখছেন সবগুলো স্লাইড শো। এখন এটা কেন করতে হবে আমি বলি। ধরেন আপনি এই যে এই জুতার মধ্যেই যদি আমি যাই, অনেক টাইম নেবে আমি জানি। এই যে ধরেন এখানে আপনার এই হলুদ জুতা পছন্দ না, আপনি এটা পছন্দ, আপনার এটা পছন্দ। এখন প্লেসমেন্ট কীভাবে কাজ করে, ধরেন এ বি দুইটা কোম্পানি কাজ করতেছে, এ হচ্ছে একা একটা কাস্টমার, ওর সামনে প্লেসমেন্ট সেই পাবে যার অ্যাডের বাজেট বেশি, যার অ্যাডের আপনার কোয়ালিটি ভালো, যার ইমেজটা রিলেভেন্ট, যার ক্যাপশনটা রিলেভেন্ট, তার সামনে অ্যাডটা যাবে। সো আপনি একটা প্লেসমেন্ট পেয়েছেন, একবার কাস্টমার সামনে যেতে পেরেছেন। সো আপনি কেন একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনার যদি একের বেশি প্রোডাক্ট থাকে? সো ওই জন্যই ক্যাটালগ অ্যাডের কনসেপ্টটা চলে আসে যে আপনি দেখাবেন একটা জিনিস, বাট সাথে আপনার অন্য প্রোডাক্ট প্রোডাক্ট থাকবে। ধরেন আপনি একটা ক্যাটাগরির প্রোডাক্ট সেল করছেন, ধরেন টি শার্ট, আপনি একটা টি শার্টের ছবি দেবেন, সাথে আরও একশোটা টি শার্ট আপনার কমার্স ম্যানেজারে সেট তৈরি করে আপনি যে দেখাই আপনাকে এখানে, ধরেন এখানে আমি যাব কমার্স ম্যানেজার, কমার্স ম্যানেজার এদেরটা সেট আপ নাই because এদের প্রোডাক্ট অনেক কম। এখানে আমি যাব, যাওয়ার পরে আমি যদি অ্যাড ক্রিয়েট করে ক্যাটালগ, আচ্ছা যেটা আমার অলরেডি করা আছে এমন একটা দেখাই আমি আপনাকে। সো যাদের সেট ক্রিয়েট করা আছে ওই সেটে যে আপনি আপনার প্রোডাক্ট ক্যাটালগ আপলোড করতে পারবেন, ওই ক্যাটালগ আপলোড করার পরে ওইটার মাধ্যমে আপনি ক্যাটালগে চালাইতে পারবেন এবং অনেক প্রোডাক্ট আপনি একবারে শো করতে পারবেন টু the customer. So এই জন্য catalogue is very important. So আপনি ই কমার্স যদি অ্যাড চালান, গুগলের ক্ষেত্রে গুগল শপিং অ্যাড এবং ফেসবুকের ক্ষেত্রে catalogue ad, it's very important. Google shopping ad মানে আমি এটা বলতেছি, গুগল শপিং অ্যাড বাংলাদেশে অত বেশি চলে না, বাট যারা পারে তারা মোটামুটি একটা এজ তো পায়। যেমন আমি যদি এটা দেখাই, এই যে লাগবে না, আমি এভাবেই দেখাই ভাই। এই যে দেখেন, আমি যখন কোনো কিছু সার্চ করছি গুগল সার্চ অ্যাডে গিয়ে এখানে একটা অ্যাড আসে, শপিং অ্যাডে হচ্ছে ওইটার প্রোডাক্টগুলো এবং প্রাইসগুলো এভাবে দেখা যায়। এভাবে করে আপনি স্লাইড শো করে প্রথম ছবিটা পছন্দ হলে প্রথম ছবিটা ক্লিক করবেন, that's Google shopping ad. So Facebook ad নিয়ে আমার মনে হয় মোটামুটি আমাদের তিনটা প্রেডিকশন আমি শেয়ার করেছি, তিনটা। সো মেটা অ্যাড নিয়ে আমার মনে হয় আমার এই টোটাল ভিডিও সিরিজটা যদি আপনি দেখেন, আপনি অন্য পাঁচজন মানুষের থেকে আপনার আশেপাশে অনেক এগিয়ে থাকবেন। এবং যদি মনে হয় যে ভিডিওগুলো ইউজফুল, টেকনিক্যাল, আজকে ভিডিওটা অনেক ইউজফুল, এখানে কি লিখেছিলাম, থার্ড পার্টি ডেটা কালেকশন অনেক কিছু লিখেছিলাম, এগুলো বাদ, বাট এই তিনটা জিনিস যেখানে এবং এখানে, এটা আশা করছি আপনার কাজে লাগবে। I hope. Thank you.